উগ্গো পাঞ্জাবি সিলাইতে অইলে 100, 200 টিঁয়া লাগে সিলাই গইত্তে অইলে। তইলে এই পাঞ্জাবি সিলাই গরনর জাগার মধ্যে ডাইরেক্ট রেডিমেড পাওয়া যাচ্ছে 180 টাকা দিয়ে, 250 টাকা একখান শাড়ি।
যে আইস্যি যে খোদার মানে লিল্লা খেলা বুঝানোর কি তো কি সাধ্য নাই। আঁই আইস্যি যে বাড়িতে বেলাই, আঁরে আল্লাহর মালিক দিলে বানাই দি।
নিজের প্রতিষ্ঠান।
নিজের প্রতিষ্ঠান।
আঁরার একখান টার্গেট আছিল দি, তার মতো সদা সিটি সেন্টার যদি আনিত পারি।
প্রত্যেক মানুষ চেষ্টা গরে দৈনন্দিন জীবন চলার পথর মধ্যে খরচ কমাইবার লাই কিংবা সাশ্রয়ী দামে কেনাকাটা গরিবার লাই। কিন্তু বর্তমান সময়ের মধ্যে প্রত্যেক কিছুর অতিরিক্ত দাম কিংবা প্রত্যেকখান জিনিস নাগালর বাইরে। আঁরা এন একখান ব্যবসা প্রতিষ্ঠান অনরাল্লয় পরিচয় গরি দিয়ুম, যেনর মধ্যে অনর দৈনন্দিন জীবনর খরচ কমাই ন ফাইল্লেও খুব কম খরচে বিবাহ অনুষ্ঠানর ম্যাচিং গইজ্জে পাঞ্জাবি ও শাড়ি কিনিত ফারিবেন, যার মধ্যে 170 টিয়া দিয়ে কিনিত ফারিবেন পাঞ্জাবি এবং সর্বনিম্ন 200 টিয়া দিয়ে কিনিত ফারিবেন গায়ে হলুদর ম্যাচিং গইজ্জে শাড়ি। ইতে কিন্তু শেষ নয়, এছাড়াও এডে ফাইবেন শেরওয়ানি, ফোয়া অক্কলর প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, পায়জামা ইত্যাদি স্পোর্টস আইটেম। আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্লাসিক্যাল 3 অনলাইন। ইয়ানর অবস্থান হাটহাজারী পৌরসভা, কাছারি রোড, সিটি সেন্টার, দ্বিতীয় তলার মধ্যে।
আসসালামু আলাইকুম। আঁর ক্লাসিক্যাল 3 অনলাইনর মধ্যে অনরার বেক্কুনরে স্বাগতম। যা কিছু লাগে আমার হাতে যিন আছে, ইন তো দিম, হাতে যদি কিছু ন থাকে, আঁই কালেকশন গরি দিম। মানে এবং একদম সর্বনিম্ন প্রাইসে, কম লাভে বেশি সেল। আঁর ব্যবসার ইয়ে হলো যে কম লাগে, লাভ কম অইবো, সেল বেশি অইবো, লাভ অইবো টানি চলে আইবো। আসসালামু আলাইকুম।
না, না, এটা কম পড়বে তো।
আচ্ছা।
পাঞ্জাবির মিনিমাম দাম মানে হওয়া আইটেম আর শার্টের কি হন না,
পাঞ্জাবি আমার 180 টাকাত্তুন শুরু। আরো কিছু কমর আছে, ইন আঁরা এখন কালেকশন গরি, ইন মার্কেট আউট। ঠিক আছে না? আগে ইয়া দিলাম যে 170 টিয়া, ইয়া, এখন ইন দেখি দিন আনিলে আর শুধু মার্কেটিং গইল্লে অইতো ন, আর তো বেচন পড়িবো। তো 170 টিয়া মালি মানষে পছন্দ ন গরের, এখন 180 টিয়া দিয়ে 20 টু 44 বেচছুম, ঠিক আছে না? 46, 47, 30 টিয়া বাড়তে অইবো, ঠিক আছে না? তারপর শাড়ি আইবো, শাড়ির মধ্যে 180 টিয়াত্তুন শুরু হয় শাড়ি। শাড়ি কিন্তু এখন 130-40 টিয়া পর্যন্ত শাড়ি আছে, কিন্তু আঁই শাড়ি ইন বেচতাম ন, কারণ কাস্টমারের সার্ভিস শুধু কম টিয়া দিলে এখন অনুষ্ঠানের মধ্যে হচ্ছে যে ছিঁড়ে পড়ে, তাহলে তার কিনি ফায়দা নাই। 1 টিয়া দি কিনন, 100 টিয়া দি কিনন, অনর যেতে প্রোগ্রাম বেক্কুন ফইজ্জে, 1 কোটি টিয়াত্তুন বেশি অই যাইবো। তো এতাল্লাই আঁরা মান ভালা রাখিয়েরে 180 টিয়াত্তুন শুরু গরিয়েরে শাড়ি দির, 180 টিয়াত্তুন পাঞ্জাবি দির, তারপর জিন্স প্যান্ট আছে, গেঞ্জি আছে, স্পোর্ট আইটেম আছে, শেরওয়ানি আছে, গায়ে হলুদ মধ্যে বড় পরিবার লাই পাঞ্জাবি আছে, ইতারার লাই সেটিং গরি বাপ বেটা সেটিং আছে। টোটাল উগ্গো প্যাকেজ, মানে আঁর দোয়ানির মধ্যে টোটাল উগ্গো প্যাকেজ।
এই হাটহাজারী সিটি সেন্টারর মধ্যে উগ্গো পাঞ্জাবি সিলাইতে অইলে 100, 200 টিঁয়া লাগে সিলাই গইত্তে অইলে। তইলে এই পাঞ্জাবি সিলাই গরনর জাগার মধ্যে ডাইরেক্ট রেডিমেড পাওয়া যাচ্ছে 180 টাকা দিয়ে। 180 টাকা দিয়ে দিয়ে যদি একটু পায়জামা পাঞ্জাবি পাওয়া যায়, একখান কি জানেন, একখান এই 250 টাকা একখান শাড়ি।
নর্মাল দোয়ানর মধ্যে খুচরা প্রাইসে 450-500 টাকা বিক্রি করে।
তো আঁই দোয়ানত লাইছি যে ভালা লাগে এক্কান। ভালা লাগে উড়ি উঠি, দুই তিন আরো দোয়ান দেখাই, দোয়ানর মধ্যে আর পছন্দ, কারণ আর তো বড় লাগে স্পেস। তো দেখা যার দেখি, এটা হদ্দে ইয়ে না আর এক্কান ইয়া দিয়ে ল্যাম্প দিয়ে দেখাই, একদম ল্যাম্পই। মানে কোনো এই দূর মিল দোয়ান পছন্দ করছি, এই দূর মিল আবার দেখা হয়ে যায়, তুই লইলে পারিবে, ইটো হয়ে যায়, হয়তো পারবি তুই। এ দূর মিল কি গেই, আল্লাহ ফাটি মতো আর ইয়ে করছি, বেকুনে আল্লাহ রহমত করছি, আইসি যে খোদার মানে লীলা খেলা বুঝানোর কি তো কি সাধ্য নাই। আঁই আইসি যে বাড়িতে বেলাই, আর আল্লাহর মালিক দিলে বানাই দি।
মাশাআল্লাহ, নিজের প্রতিষ্ঠান।
নিজের প্রতিষ্ঠান।
তাহলে মোটামুটি সাড়ে ধারাবাহিকভাবে মানুষ পাইবে।
হ্যাঁ, তাই ইনশাল্লাহ বাঁচিতে যতদিন আছি, ততদিন ব্যবসা করছি, ততদিন সার্ভিস
আর পাইবো। একখান টার্গেট আছিল দি, তার মতো সদর সিটি সেন্টার যদি আনিত পারি, সিটি সেন্টারের ব্যবসা বাণিজ্য আরো 30% বাড়ে। আসলে বন্ধু হিসেবে আগত্তুন আঁর বন্ধু খেলাধুলা দি এবং মার্কেটত আঁই সেক্রেটারি, আঁর হাছে বন্ধু হিসেবে, তারে আঁই চাইলাম যে একখান এই মার্কেটত যদি আনিত পারি, যে উগ্গো ব্যবসায়িক, মানে উগ্গো ভালো ব্যবসায়ী, তো তার হারণে বিভিন্ন কাস্টমার সিটি সেন্টার মুখী অইবো, তারে এই সিটি সেন্টার একখান দোয়ান লই দিত পারি, আঁই নিজরে ধন্য মনে করি এবং মার্কেটর কি ডেভেলপ অইবো।